প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র পাঠ বিষয় ১ থেকে ৪২ পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। এখন পড়াবো পাঠ ৪৩, বিষয় যেতে যেতে পড়ি, পৃষ্ঠা নং ৬১ ও ৬২। পাঠ ৪৪, পড়ি ও লিখি, পৃষ্ঠা নং ৬৩ ও ৬৪। পাঠ ৪৫, সাত দিনের কথা, পৃষ্ঠা নং ৬৫, ৬৬ ও ৬৭। পাঠ ৪৩, যেতে যেতে পড়ি। পড়ি পথে যেতে যেতে তুলি পড়ে, দেয়ালের লেখা, সাইনবোর্ডের লেখা, হাতের লেখা, চলো দেখি তুলি কি পড়ছে। শিক্ষার্থীরা, তুলি হচ্ছে এখানে একটি মেয়ের নাম, যা আমরা ছবিতে দেখছি। দেখো, এই তুলি তোমাদের এই সমবয়সী একটি মেয়ে। সে যখন রাস্তা দিয়ে যাচ্ছে তখন সে পড়ছে দেয়ালের কথা, সাইনবোর্ডের লেখা ও হাতের লেখা। এবার তোমাদেরকে তুলি কি পড়ছে নিচে দেখো ছবি আকারে প্রকাশ করে দিয়েছে। প্রথমে দেখো আমরা ছবিতে দেখছি একটি পতাকা, যা হলো বাংলাদেশের লাল সবুজ পতাকা। এইবার দেখো আমরা দেখছি আকাশের মধ্যে পাখি উড়াউড়ি করছে, আর এটি হলো মহান বিজয় দিবসের দৃশ্য। এবার দেখো একটি পাখির চিহ্ন দিয়ে তোমাদেরকে এখানে বোঝানো হয়েছে বাংলাদেশ শিশু একাডেমি। তোমরা তো জানো যে আমাদের দেশে একটি শিশু একাডেমি রয়েছে, আর এটি হচ্ছে তার প্রতীক। এইবার দেখো তুলে স্কুল ব্যাগ নিয়ে পথিমধ্যে দিয়ে যাচ্ছে। এবার সে পড়ছে এই শহর আমার, আপনার এবং সবার। অপর পাশে দেখো আরেকটি সাইনবোর্ড রয়েছে, যেখানে লেখা আছে ফুল ছেঁড়া নিষেধ, মানে এখানে ফুল ছিঁড়তে নিষেধ করা হয়েছে। দেখো বোর্ডের মধ্যে ফুলের ছবি দিয়ে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, এবার দেখো আমরা নিচে আরো দেখব যে কি কি দেখাচ্ছে। দেখো শিক্ষার্থীরা, আমরা এখানে শহীদ মিনারের ছবি দেখছি, যেখানে লেখা আছে আমরি বাংলা ভাষা।
বই ঘর, এখানে বই, কাগজ, কলম ও খাতা পাওয়া যায়, যা আমরা ছবির মাধ্যমে দেখছি। দেখো এখানে একটি ডাস্টবিন দেখা যাচ্ছে, যেখানে লেখা আছে এইখানে ময়লা ফেলুন, নিচে লেখা আছে পৌরসভা, মধ্যে একটি প্রতীক দিয়ে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা, এবার তোমাদের সুবিধার্থে আমরা কি কি পড়ে এসেছি। প্রথমে পড়েছি একে মহান বিজয় দিবস, 2 শিশু একাডেমি, 3 শহীদ মিনার, 4 দেয়াল লিখন, 5 বাগানে প্লেকার্ড, 6 সাইনবোর্ড, 7 ডাস্টবিন। পাঠ 44, পড়ি ও লিখি। পড়ি, এখানে তোমাদেরকে কিছু বাক্য দিয়ে দেওয়া হয়েছে, সেইগুলো পড়তে বলা হয়েছে। পাখি গান গায় দূরে উড়ে যায়, গান গেয়ে পাখি করে ডাকাডাকি। দেখো শিক্ষার্থীরা, ছবির মাধ্যমে আমরা পাখিকে দেখছি যারা কিনা উড়ে দূরে যাচ্ছে এবং ডাকাডাকি করছে। শব্দ বসাই, এখানে দেখো তোমাদেরকে প্রথমে একটি সম্পূর্ণ বাক্য দিয়ে দেওয়া হয়েছে, নিচে তোমাদেরকে হাফ বাক্য দেওয়া হয়েছে আর অপর পাশে শূন্যস্থান রাখা হয়েছে। তার সাথে দেখো দুটি শব্দ দিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে সঠিক শব্দটি নিয়ে শূন্যস্থানে বসাতে হবে ও বাক্যটি সম্পূর্ণ করতে হবে। দেখো প্রথমে আছে পাখি গান গাই উড়ে উড়ে যায়। শিক্ষার্থীরা তোমরা তো জানো যে পাখি উড়ে উড়ে যায়। ওই দেখো গাছে জলে ভাসে মাছ। দেখো শিক্ষার্থীরা, মাছের সাথে ঘড়ি আছে, কিন্তু এখানে ঘড়ি বসবে না। কি বসবে? যে আমরা তো জানি যে জলে ভাসে মাছ। আকাশে গায় মেঘ উড়ে যায়। দেখো এখানে কিন্তু চাই যাই দুটি আছে, কিন্তু তোমরা তো জানো যে মেঘ উড়ে যায়। দেখো শিক্ষার্থীরা, এবার আমরা কিন্তু ছবির মাধ্যমে মেঘ আকাশে উড়ে যাচ্ছে, তারপর দেখো মাছ জলে ভাসছে, পাখি উড়ে উড়ে যাচ্ছে, সবকিছু আমরা ছবিতে দেখছি।
পড়ি। ভোর হলো, রোদ উঠেছে, হাত মুখ ধুয়ে নিলাম, কিছু খাবো। মা মুড়ি খেতে দিলেন, আমি এখন পড়তে বসবো। দেখো এবার নিজের মতো শব্দ বসিয়ে লিখি। দেখো এখানে তোমাদেরকে প্রথমে কিছু বাক্য দিয়েছে, আবার শূন্যস্থান দিয়ে দেওয়া হয়েছে, সেইখানে তোমরা নিজের মতো করে শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করবে। প্রথমে চলো আমরা পড়ি। এখন বিকেল, এখানে শূন্যস্থানে বসবে বিকেল। রোদ নেই, মাঠে যাব, এখানে শূন্যস্থানে বসবে যাব। সবাই মিলে খেলবো, শূন্যস্থানে বসেছে যে খেলবো। তাহলে কি দাঁড়াচ্ছে? এখন বিকেল মানে এখন বিকেলবেলা, রোদ নেই, মাঠে যাব মানে মাঠে যাবে আর কি। সবাই মিলে খেলবো, সবাই মিলে খেলবে। আজ সকালের কথা নিজের মতো লিখি। শিক্ষার্থীরা এখানে দেখো কিছু কলাম দিয়ে দেওয়া হয়েছে, যেখানে আজ সকালের কথা তোমরা তোমাদের নিজের মতো করে লেখার জন্য বলা হয়েছে। আমি তোমাদের সুবিধার্থে উত্তরটি দিয়ে দিব, তোমরা আমার মতো করে বাসায় শিখে নিবে। আজ সকালের কথা নিজের মতো লিখি। উত্তর, আজ খুব সকালে ঘুম থেকে উঠি। প্রথমে দাঁত মাজি, তারপর ভালো করে হাত মুখ ধুই। মা মুড়ি খেতে দিলেন। খাওয়া শেষ করে পড়তে বসি। পড়া শেষ করে ব্যাগে বই খাতা গুছিয়ে নিই। আমার প্রিয় ফুলের টবগুলোতে পানি দিই। তারপর গোসল করি। মা সকালের নাস্তা খেতে দিলেন। নাস্তা খেয়ে মায়ের সাথে স্কুলের উদ্দেশ্যে বাসা থেকে বের হই। পাঠ ৪৫, ৭ দিনের কথা। ৭ দিনে এক সপ্তাহ। দিনগুলোর ৭টি নাম। ট্রেনের সামনে বসে আছে রাফি। রাফির কাছে দিনগুলোর নাম শুনি। এবার দেখো শিক্ষার্থীরা, আমরা কি বুঝলাম যে ৭ দিনে এক সপ্তাহ আর ৭টি দিনের এক একটি করে নাম রয়েছে। এবার দেখো আমরা ছবিতে একটি ট্রেনের ছবি দেখছি, আর ট্রেনের সামনে বসে আছে তোমাদেরই সমবয়সী একটি ছেলে রাফি। রাফির কাছে এবার আমরা দিনগুলোর নাম শুনবো। চলো শুনি। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
7 দিনে কত কাজ করি আমরা, কখনো পড়ি, কখনো খেলি, কোনোদিন একেবারে ছুটি। রাফি 7 দিনে বিভিন্ন কাজ করে, গান শুনে ও শেখে, ছবি আঁকে, সাইকেল চালায়, মাঠে খেলতে যায়, ছড়ার বই পড়ে, কাগজ কেটে ফুল বানায়, ছুটির দিনে বেড়াতে যায়। শিক্ষার্থীরা, এবার আমরা যা বুঝলাম যে 7 দিনে আমরা কত কাজ করি, কখনো পড়ি, আবার কখনো খেলি, আবার কোনো দিন একেবারে ছুটি থাকে। এইবার দেখো রাফি 7 দিনে কি কাজ করেছিল। রাফি 7 দিনে বিভিন্ন কাজ করে। সে গান শুনে, শেখে, ছবি আঁকে, সাইকেল চালায়, মাঠে খেলতে যায়, ছড়ার বই পড়ে, কাগজ কেটে ফুল বানায়, ছুটির দিনে বেড়াতেও যায়। দেখো আমরা একটি ছবি দেখছি যেখানে একটি ছেলে বেলুন হাতে নিয়ে উড়াচ্ছে। যুক্ত বর্ণ শিখি। এবার শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে যুক্তবর্ণ শিখার জন্য বলা হয়েছে। তোমরা জানো যুক্তবর্ণ কি? দুইটি শব্দ একসাথে মিলিত হয়ে যখন একটি অর্থ প্রকাশ করে তখন তাকে যুক্তবর্ণ বলে। আর আমরা এই পড়ার মধ্যে সেটি শিখব এবং দেখব। দেখো প্রথমে রয়েছে সপ্তাহ। এখানে দেখো সপ্তাহ লিখতে যুক্তবর্ণ হয়েছে পয়ত। দেখো আবার পয়তকে বাঙালে হয় প যুক্ত। দেখো এখানে রয়েছে শব্দ ট্রেন। এবার ট্রেন লিখতে যুক্তবর্ণ হয় টয় র ফলা, যাকে বাঙালে হয় ট যোগ ববিন্দু র। মঙ্গলবার। শিক্ষার্থীরা মঙ্গলবার লিখতে যুক্তবর্ণ হয় ওই গ, ওই গকে বাঙালে হয় ও যোগ গ। বৃহস্পতিবার। দেখো বৃহস্পতিবারের যুক্তবর্ণ হচ্ছে দন্ত শয় প, দন্ত শয় পকে বাঙালে হয় দন্ত স যোগ প। শুক্রবার। দেখো শুক্রবারের যুক্তবর্ণ হচ্ছে কই র ফলা, কই র ফলাকে বাঙালে হয় ক যোগ ব বিন্দু র। বিভিন্ন। এখানে দেখো বিভিন্ন যুক্তবর্ণ হচ্ছে এই এখানে বিভিন্নতে গেল যেন বিভিন্ন। দেখো বিভিন্নর যুক্তবর্ণ হচ্ছে দন্ত নয় ন, দন্ত নয় নকে বাঙালে হয় দন্ত ন যোগ ন।
বারের নাম বলি ও লিখি, কি কাজ করি লিখি। শিক্ষার্থীরা দেখো, এখানে বারের নাম দেওয়া হয়েছে ও অপর পাশে খালি বক্স রাখা হয়েছে। 7 দিনে তোমরা কি কি কাজ করো সেটি লেখার জন্য বলা হয়েছে। চলো লিখি। রবিবার গান শিখি। তার নিচে দেখো খালি ঘর, সেখানে বসবে সোমবার, পাশে বসবে সাঁতার কাটি। মঙ্গলবার বাগান দেখি। এবার দেখো খালি ঘরে বসবে বুধবার, বুধবারে খেলা করি। বৃহস্পতিবার নিজের ঘর সাফ করি। এবার দেখো এখানে বসবে শুক্রবার, শুক্রবার বেড়াতে যাই। শনিবার ছবি আঁকি। সপ্তাহের দিনগুলো মনে রাখি। শিক্ষার্থীরা, এখানে সপ্তাহের দিনগুলো তোমাদেরকে মনে রাখার জন্য বলা হয়েছে, তাই তোমরা বাসায় সপ্তাহের দিনগুলো মুখস্থ করে নিবে। চলো পড়ি। রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। আর এই 7টি দিন মিলে হয় এক সপ্তাহ। দেখো শিক্ষার্থীরা, প্রথমে তোমাদেরকে রবিবার থেকে শুরু করতে হবে সপ্তাহের প্রথম দিন, আর শেষ হবে শনিবার যে। শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার চ্যানেলের সাথে থাকবে।